অস্ট্রেলিয়ার সাথে যে ওডিআই সিরিজ রয়েছে সেটাই কি রোহিত আর বিরাটের শেষ ওডিআই? কি শুনে আশ্চর্য লাগছে, তাই না? এর আগে ইংল্যান্ডের সাথে যে টেস্ট সিরিজ হয়েছিল সেখানে রোহিত আর বিরাট কিন্তু খেলতে পারত, কিন্তু তাদেরকে পারফরম্যান্সের চাপ দেওয়া হয়। মানে যদি তারা খারাপ পারফরমেন্স করে তাহলে তারা মাঠের বাইরেও তারা বসতে পারে, সেটা তাদের জন্য একটু অসম্মানজনক ব্যাপার হবে, আর যার জন্য তারা টেস্ট থেকে তারা রিটায়ারমেন্ট নিয়ে নেয়। না হলে বিরাট কোহলি ছত্রিশ বছর বয়সেও সে যথেষ্ট ফিট ছিল। rohit sharma যেটা ভারতের দু একটা সিরিজের আগে সে ভারতের জন্য গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান ছিল, তারা চাইছিল তারা টেস্ট ক্রিকেট খেলতে, কিন্তু তাদেরকে রিটায়ারমেন্ট নিতে বাধ্য করা হয়েছে। আমরা তখনই বুঝতে পেরে গেছিলাম যে রোহিত আর বিরাটের জন্য খারাপ কিছু একটা হচ্ছে। আমরা সেটাও মেনে নিয়েছি। আমরা ভাবছি যে টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিচ্ছে তো কী হয়েছে, তাহলে তারা ওডিআইটাকে গুরুত্ব দিক। যেহেতু দু হাজার সাতাশ সালে রয়েছে ওডিআই ওয়ার্ল্ড কাপ, দু হাজার তেইশে যেটা হয়েছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে পর পর দশটা ম্যাচ জিতে গিয়ে ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলাম, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলাম, আর একটাই তো স্বপ্ন ছিল যেটা হচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা সেটা দু হাজার তেইশে হয়নি তো কী হয়েছে, দু হাজার সাতাশের জন্য সবাই স্বপ্ন দেখছিল যে রোহিত শর্মার হাতে ট্রফিটা থাকবে। কিন্তু সেই স্বপ্নটা ভেঙে গেল তখনই যখন বিসিসিআই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজের দল ঘোষণা করলো। রোহিত এবং বিরাট তো দলের মধ্যে রয়েছে, কিন্তু রোহিতের কাছ থেকে ক্যাপ্টেন্সিটা সেটা নিয়ে নেওয়া হয়েছে। আর এখানেই সবথেকে বড় ধাক্কা লাগে রোহিত আর বিরাটের ফ্যানেদের। দেখো, রোহিত এবং বিরাট এদের সময়ের প্লেয়ার জাদেজা, মোহাম্মদ শামি, এদের কথা কেউ বলছে না, এরা কিন্তু ওডিআই স্কোয়াডে নেই। এই সমস্ত ব্যাপার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দু হাজার সাতাশ সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ রোহিত আর বিরাট খেলছে না। এরা হয়তো অস্ট্রেলিয়া যে ওডিআই সিরিজ চলবে সেটার পরেই হয়তো তারা ওডিআই ক্রিকেট থেকে তারা রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে।